হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি ইন্ডিয়ান কাতান। দেখেন অনেক সুন্দর বেনারস কাতান, আর এগুলো অনেক কালার আছে। আপনারা আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা পাইকারি কিনবেন, হ্যাঁ পাইকারি কিনেন কি খুচরা কিনেন, আমরা একই রেট ধরবো। এটা 2550 টাকা পিস, 2550 টাকা। দেখেন অনেক, আর এগুলো অনেক কালার আছে। এটা লাল, খয়েরি, হ্যাঁ নেভি ব্লু কালার, বিভিন্ন কালার আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া আছে, মোবাইল নম্বর 01861158204। হ্যাঁ, আপনি এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। আর এটা ঠিকানা টাঙ্গাইল করোটিয়া হাট, টাঙ্গাইল করোটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট, পলাশ জামদানি মার্কেট। আপনি এখানে আসবেন। আর এখানে বিয়ের ওড়না আছে পাইকারি, এগুলি বিভিন্ন রেটে আছে। যেমন এগুলি 700 টাকা পিস পাইকারি, 700 টাকা, ঠিক আছে। এটাও 700 টাকা, এগুলি পিস 700 টাকা পিস। এগুলি পাইকারি, খুচরা না, পাইকারি দাম। আর বিভিন্ন রেটে আছে, আপনি 150 টাকার থেকে নিয়ে 1200 টাকা পিস পর্যন্ত আছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অনেক ধরনের মাল আছে আমাদের কাছে। দেখেন এগুলি কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, সুন্দর ইন্ডিয়ান। হ্যাঁ, বিয়ের ওড়না এগুলি নিতে পারবেন আমাদের সাথে। এগুলি 1050 টাকা পিস। এটা গর্জেস কাজ করা, এগুলো 1050 টাকা করে। এই যে এটাও নিতে পারবেন 1050 টাকা। এটা ফুল বডি কাজ করা, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর ডিজাইন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর মোবাইল নম্বর 01861158204, এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। আর এগুলি কোয়ালিটি অনেক কালার আছে। আপনি গোল্ডেনের মধ্যে নিলে গোল্ডেনের মধ্যে পুরো ফুল বডি কাজ করা আছে। আর এগুলি লাল খয়েরি, আর খয়েরির মধ্যেও কালো খয়েরি মিক্স করা আছে, সেটিং করা আছে। আমাদের এখানে বিভিন্ন ইয়ে আছে। আপনি এই যে গোল্ডেন, আর 150 টাকার থেকে নিয়ে মানে 1200 টাকা পিস পর্যন্ত আছে, ঠিক আছে। এটা টাঙ্গাইল করোটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সপ্তাহে 3 দিন খোলা থাকে, ঠিক আছে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। টাঙ্গাইল করোটিয়া হাট, পলাশ জামদানি মার্কেট, পলাশ জামদানি মার্কেট। দেখেন অনেক ডিজাইনের মাল আছে। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।